একজন মা জানে তার সন্তানের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। কোনো মাই কখনো কোনো সন্তানের ক্ষতি চাইতে পারে না। যদিও সব মা এক হয় না, আবার সব সন্তানও এক হয় না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা আমি আমার সন্তানদের নিয়ে কিছু কথা বলবো। আর আমার সন্তান নিয়ে বেশ কিছু মানুষের মাথা ব্যথা আছে, তাদেরকে আগেও বলেছি আবারও বলছি, আমার সন্তানদের নিয়ে আপনার মাথা ব্যথাটা না করলেও চলবে। অনেকে এটাও আমার মুখেই বলেছে যে তোমার তো ছেলে সন্তান নেই, বংশের প্রদীপ নাই, তোমার ভবিষ্যৎ কী হবে? ইভেন আমার মুখে একজন এমন কথাও বলছে আমি নাকি কখনো ছেলে সন্তানের মুখ দেখতে পারবো না। বাই the way, আমার কথা হচ্ছে আমার আল্লাহ আমাকে যা দিয়ে খুশি হয়েছেন তার খুশিতে আমিও খুশি। আমার কোনো অখুশি নেই। আমার মেয়েদেরকে নিয়ে আমার কোনো মন খারাপ বা কোনো কষ্ট কোনো কিছুই নেই, এমনকি কোনো আফসোসও নেই যে আমার কোনো ছেলে সন্তান নেই। শুধু আমার নয়, আমার হাজব্যান্ডেরও নেই। এখন কথা হচ্ছে যে এমন তো অনেক মা বাবা আছে যারা নিজেদের সন্তানকে, ইনফ্যাক্ট ছেলেকে অনেক বেশি কষ্ট করে লেখাপড়া করায়, ডক্টর ইঞ্জিনিয়ার অনেক উপর লেভেলে উঠাইতেছে। আবার সেই ছেলেরাই দিন শেষে কী করতেছে, যখন প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতেছে তখন নিজের বউকে নিয়ে হয় আলাদা থাকতেছে, নয়তো বা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। আখেরে লাভটা কি হচ্ছে? এরকম সন্তান থাকার থেকে আমি বলবো তো না থাকাই ভালো। হ্যাঁ, সবাই এমন না, সবাই এক না, সেটা আমি আগেই বলে দিচ্ছি। আবার কিছু কিছু বাবা মাও আছে যাদের নিজেদের বিহেভিয়ারের কারণে তাদের ছেলে তাদের বউ নিয়ে বাসার বাইরে থাকতে বাধ্য হয়, এক কথায় দূরে থাকতে বাধ্য হয়। যাই হোক, সেসব কথা আর না বাড়াই, এবার আসি মূল কথাতে। আমার মেয়েটা ইদানিং বেশ হেলদি হয়ে যাচ্ছিল আমার কাছে মনে হচ্ছে, তো সেই জন্য আমি মেয়েটাকে একটু বিকেলবেলা নিয়ে আসছি হাঁটানোর জন্য বা একটু এক্সারসাইজ করানোর জন্য। আর বাসায় তো তেমন স্পেস নেই যে সে দৌড়াবে বা একটু হাঁটাচলা করবে, এই জন্য তাকে একটু বাইরে নিয়ে আসছি, নিয়ে এসে দৌড়াদৌড়ি করতে দিছি। বাট সে অনেক বেশি হাঁপাই যাইতেছিল, যেহেতু ফার্স্ট দিন আর তার এমন একটা অভ্যাসও নেই দৌড়াদৌড়ি করার, তাই সে হাঁপাই যাইতেছিল একটুতেই। আবার একটু করে লজ্জাও পাইতেছিল, কারণ আজকে ছিল অনেক ভিড়, যেখানে নিয়ে গেছিলাম অনেক লোকজন, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার মেয়েটা এখন একটু লজ্জাও পাচ্ছিল যে অনেক লোকজন, আমি দৌড়াবো কী ভাববে। তখন ওকে বললাম যে দেখো মা, কেউ কিছু ভাববে না, তুমি তোমার মতো করে চালিয়ে যাও। সে কিছু দূর দৌড়ায় গিয়ে আবার থামতেছিল।
প্রথমের দিকে আমি একটা এরিয়া দেখিয়ে দিয়েছিলাম যে তুমি এই এরিয়া থেকে ওই এরিয়া পর্যন্ত দৌড়ায় যাবা অ্যান্ড আসবা। সে 2 থেকে 3 বার দৌড়ায় যাতায়াত করতে গিয়ে অনেক বেশি হাঁপাই গেছে। তারপর বলতেছে মা আমি আজকে আর পারতেছি না। আর আজকে যেহেতু প্রথম দিন তাই আমিও তেমন একটা প্রেশার দেইনি ওকে যে তুমি যতটুকু পারো এতটুকুই করো। আর আমার একটা ভুল হয়ে গেছে, প্রথম দিন তো এই জন্য মাথায় খেলেনি। ওর জন্য আসার সময় আমার উচিত ছিল এক বোতল লেবু পানি করে নিয়ে আসা, বাট এটা আমি করি নাই, ইনফ্যাক্ট আমার স্মরণ ছিল না। এখানে আসার পর একটু দৌড়াদৌড়ি করার পরে মেয়ে বলতেছে মা আমি পানি খাবো, আমার গলা শুকাই গেছে। আর ও প্রচুর ঘামে, একটুতেই ঘেমে যায়, আর তার উপর আবার দৌড়াদৌড়ি করছে, ঘেমে তো অস্থির হয়ে গেছে। পাশেই এখানে একটা দোকান ছিল, সেই দোকান থেকে নর্মাল একটা পানির বোতল নিয়ে ওকে দিলাম যে আম্মু এটা খাও। দেন আমার মেয়েটা একটু বসে পানি খাচ্ছে এবং রেস্ট নিচ্ছে। এরপর ওকে আমি বললাম যে মা ওঠো, আবার আমাদেরকে হেঁটে বাসায় যাইতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আমার মেয়ে এই পর্যায়ে বলতেছিল যে মা একটা রিক্সা নেই, আমার খুব ক্লান্ত লাগতেছিল। তো এই সময়ও আমি বললাম যে না মা, আমাদেরকে হেঁটেই যেতে হবে, তোমাকে একটু স্লিম হইতে হবে। আমার সন্তানের জন্য আমার কাছে মনে হয়েছে যে এইটা ভালো হবে, তাই আমি করতেছি। হয়তোবা অনেকেই খারাপ ভাবতে পারেন যে মা হয়ে এভাবে সন্তানের উপর টর্চার কেন করতেছেন। আগেই বললাম যে একটা মা জানে যে তার সন্তানের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। বাইরের মানুষের মাতব্বরি আমার কাছে পছন্দ নয়। একটা মা কখনোই সন্তানের খারাপ চাইতে পারে না। ইনফ্যাক্ট আমি তো কখনোই আমার সন্তানের খারাপ চাই না। তাই আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।